রেডি সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করতে যাচ্ছিলেন, একেবারে জীবন্ত মাছের পোনা, G3 রুই সহ হালদা নদীর কাতলা মাছ যাবতীয় সকল ধরনের সাদা এবং কি ক্যাটফিশ মাছের বড় সাইজের পোনাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে 24 ঘন্টার ভিতরে। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো দর্শক, প্রথমেই দেখতে পাচ্ছেন G3 রুই মাছের বড় সাইজের পোনাগুলো, যেগুলোকে বলা হয় রেডি সাইজের পোনা। অনেকে আছে যারা একেবারে ছোট ধানি পোনাগুলো পুকুরে চাষ করতে চায় না, কারণ ধানি পোনাগুলো পুকুরে চাষ করলে বিভিন্ন সময় বিভিন্ন কারণে বা পানির তাপমাত্রাজনিত কারণে ধানি পোনাগুলো অনেক মৃত্যুর হারটা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এমন বড় সাইজের সকল প্রকার দেশীয় মাছের পাশাপাশি ক্যাটফিশ মাছটাও সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আমরা সরাসরি আমাদের পুকুর থেকে যাবতীয় সকল ধরনের মাছের পোনার কালেকশনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, পর্যায়ক্রমে প্রত্যেকটা পুকুরেই আমাদের ভিন্ন ভিন্নভাবে প্রত্যেকটা পুকুরে ভিন্ন ভিন্ন মাছের পোনার মজুদ থাকে, যেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখেন, এটা কার্ফু মাছের পোনা। অনেকে আছে একেবারে হলুদ যেগুলো, অর্থাৎ হাঙ্গেরি, আপনারা চাইলে কিন্তু হাঙ্গেরি মাছটাও সংগ্রহ করতে পারেন। হালদা নদীর যে কাতলা মাছগুলা, চাইলে হালদা নদীর কাতলা মাছটাও কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা সবসময়ের জন্য সকল প্রকার মাছের পোনাগুলো উন্নত এমনকি প্রাপ্তবয়স্ক যে ব্রুড মাছ সেগুলো থেকে উৎপাদন করার চেষ্টা করি। যে দেখেন আমাদের প্রত্যেকটা মাছের পোনা কতটা সুস্থ সবল, আর প্রত্যেকটা হাউজেই কিন্তু আমাদের মাছে পরিপূর্ণ অবস্থায় আছে। যেখানে সরাসরি আপনাদেরকে এখান থেকে দেখানোর একটাই কারণ, আপনি নিজেই দেখে বুঝতে পারবেন যে আসলে এতগুলা মাছের ভিতরে এক পিস মাছ আঘাতপ্রাপ্ত বা অসুস্থ অথবা মরা কোনো পোনা নাই। সুতরাং আমাদের প্রত্যেকটা মাছই ঠিক এভাবেই জীবন্ত অবস্থায় থাকে। একেবারেই প্রাপ্তবয়স্ক উন্নত ব্রুড থেকে উৎপাদিত এই সকল পোনাগুলো যদি আপনি সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত এ ধরনের যাবতীয় দেশীয় সকল প্রকার মাছের পাশাপাশি যাবতীয় সকল ধরনের ক্যাটফিশ মাছটাও ডেলিভারি করতেছি, যেটা মাত্র 24 ঘন্টার ভিতরে আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা পুকুরেই কিন্তু ভিন্ন ভিন্ন রকম মাছের পোনাগুলো, আর যেগুলো কেজিতে 10,000 লাইন, কেজিতে 2,000 লাইন, কেজিতে 5,000 লাইন, যাবতীয় সকল ধরনের মাছের কালেকশনটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতেছি। এছাড়া অনেকে আছে যারা একেবারে ছোট ধানি বা রেনু পোনাগুলো সংগ্রহ করতে চায়, যেগুলো কেজিতে 1 লক্ষ লাইন বা কেজিতে 50,000 লাইন। আপনারা চাইলেই কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে যাবতীয় সকল ধরনের মাছের পোনা, ধানি এমনকি রেনু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো মাছের চাষ সংক্রান্ত বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে উন্নত ব্রুডের পোনাগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।